সিং দরজা সর্বজনীন পুজো কমিটির তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত। আমি সিং দরজা পুজো কমিটির হোস্ট টুটুল বেজ। আচ্ছা, আজকে আমরা এসেছি তারামণ্ডলে। তারামণ্ডলে আজকে আমাদের সিং দরজা সর্বজনীন পুজো কমিটির তরফ থেকে একটা ফিস্ট বলতে পারেন, পিকনিক বলতে পারেন, বা বাংলায় যেটা বলা হয় বনভোজন, সেটার আয়োজন করা হয়েছে। তো এই হচ্ছে সেই জায়গা যেখানে আমরা এসে গেছি সবাই। এখন অনেক মানুষই আছে যারা আসেনি। টিফিনের পর্ব এখন আমাদের চলছে। তো চলুন আপনাদেরকে একবার দেখাই যে আমরা টিফিনে কী কী করেছি। আর আপনাদেরকে এই চ্যানেলেই দিয়ে দেবো যে আমরা আজকে যে প্রোগ্রামটা আছে, যে পিকনিক বা বনভোজন যেটা আছে, সেটার মধ্যে আমরা কী কী করেছি। তো এই যে আমাদের একটা বন্ধু রয়েছে, এও এসে গেছে, আমারই বন্ধু, একই সাথে আমরা কাজকর্ম করি। তো আজকে চলুন দেখাই যে আজকে টিফিনে আমরা কি করেছি। চলুন যেতে যেতে দেখিয়ে দিই। আর এই যে আমাদের সঙ্গে রয়েছে বাবুদা, যে না থাকলে আজকে এই ফিস্টটা হতোই না, যে মানুষটার জন্য আমরা সবাই কৃতজ্ঞতা বোধ করি, যে এই হচ্ছে বাবুদা, যে আমাদের ফিস্টের জন্য সব সময় প্রচুর কিছু করেছে। একে ফোন করা, Everything all কিন্তু এই বাবুদাই করেছে।
Always welcome.
তো চলুন, আমাদের টিফিন চলছে, টিফিনে দেখাই কি কি করেছে, চলুন। আর এইখানে আমাদের যে সুন্দরী, যারা সবচেয়ে সুন্দর পুজো কমিটির, তারা এখানে রয়েছে, তাদেরকে একবার ভালো করে দেখিয়ে দিই। হ্যাঁ, গুড। এখানে রয়েছেন, এরা হচ্ছে সবচেয়ে সুন্দর মানুষজন মনের দিক থেকে এবং সৌন্দর্যের দিক থেকেও। চলুন সবাইকে দেখাই একবার। পুচকিটা কই? চলো। এখানে আমাদের আলুদি রয়েছে। আলুদি, টিফিন খাওয়া হয়েছে? কি খেলেন?
কচুরি, চানা বাটুরা, সন্দেশ।
পনির দেয়নি?
পনির ওই তো।
পনির ছিল তো? কারণ এখানে লেখা হয়েছে পনির, পনির না দিলে ফাইন হয়ে যাবে। ঠিক আছে, আমি খেয়েছি। এখানে আমাদের দেবুদার খাওয়া হয়ে গেছে। দেবুদা, কেমন হয়েছে রান্না বান্না?
দারুণ হয়েছে, দারুণ হ্যাঁ, প্রথম শুরু করলাম।
দারুণ হয়েছে তো? হ্যাঁ।
এবারে তো আরো মেনুগুলো দেখছি।
হ্যাঁ।
দেখার পর খিদের চাহিদা আরো বেড়ে যাচ্ছে।
দেখার পর খিদের চাহিদা বেশি বেড়ে যাচ্ছে। চলুন, ঠিক আছে। খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, সব ভালো হয়েছে আইটেম? বৌদি কি ব্যাপার একা কেন, বাইরের দিকে কেন এরকম করে? আমি এই তো চলবে, চলুন। বাহ, সুন্দর হয়ে গেছে। হ্যাঁ, এটা না করলে তো হবে না, এটাই আমাদের মেন। এই যে উৎপলদা জল দিচ্ছে, গ্লাস খুলতে পারছে না টেনে। হ্যাঁ, ঠিক আছে, বলুন, ঠিক আছে? জল খাবার খেয়েছেন? কি খেলেন?
কচুরি খেলাম।
আর?
কচুরি আর তরকারি, মিষ্টি।
একদম ছাড়বে না ভিডিও, বলে দিচ্ছি।
ও, ঠিক আছে, আমাদের এই যে লুচি, চলো।
সুন্দর হয়েছে।
এদিকে আয়, এদিকে আয়।
উৎপলদা এখনো পর্যন্ত কেমন চলছে?
দারুণ দারুণ, খুবই সুন্দর, ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে।
দারুণ চলছে তো?
আবার আমরা মানে আরো ভালো করার ইচ্ছা আছে আমাদের, দেখা যাক।
দারুণভাবে। ও, আর ধরুদা কি বলছে একটু শুনে নি।
দুটোর জায়গায় চারটে করে পাঁচটা করে কচুরি খাচ্ছে সব, এত ভালো হয়েছে।
এতটা সুন্দর হয়েছে, বাহ।
তরকারি আবার বারবার চাইছে।
তরকারিটা
হ্যাঁ, তরকারিটা বারবার চাইছে।
ঠিক আছে, মনে হয় সব না খেয়ে এসছিল।
আমি তাও বলছি যে কেউ না, আরো অনেক আইটেম আছে।
হ্যাঁ, অনেক আইটেম আছে।
হ্যাঁ, পোলাও আছে, ভাত আছে, প্লেন ভাত আছে, খাসির মাংস আছে, চিল্লি চিকেন আছে, পকোড়া আছে,
হ্যাঁ,
ভেজ পকোড়া আছে।
রসগোল্লা আছে, চাটনি আছে।
বাহ, ও তো বিশাল ব্যাপার হয়ে গেছে তাহলে। চলুন এবার কফিটা দেখিয়ে দিই, এরপরে কফি আছে তো। চলুন,
নে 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 একটু।
এই যে পকোড়া তৈরি হবে, তার জন্য আইটেম রেডি। এ কাকে করেছে? আমাদের বিশুদাকে রান্না করতে দিয়েছে নাকি? তো দেখি বিশুদার দিকে তাকাও। আরে সর্বনাশ, তো দেখিনি। চলো তো চলো, লুচি আর ইয়ে খাওয়া হয়ে গেল। লুচি নয়, মটরশুঁটির কচুরি যেটা লিখেছিল, মটরশুঁটির কচুরি আর পনিরের মশলা যেটা ছিল সেটা হয়ে গেল। এরপর এক কাপ করে কফি দিয়েছে, কফিটা খুব সুন্দর করেছে। আমাদের যে ফিস্ট হচ্ছে দারুণ হচ্ছে একদম সব দিক থেকে। চলো আমাদের নুপুরদি খাচ্ছে।
ভালো করে ভিডিওটা, এই তো বলছি ভালো করে খাওয়া ভিডিওটা।
নুপুরদি ভালো লেগেছে? হ্যাঁ, আর আমাদের ধরুদা পাশে বস করিয়ে খাওয়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে খাওয়াতে হবে, নাহলে কি করে হবে?
হ্যাঁ একদম ঠিক।
খা একটু মুখে নে। এই দুটো চেয়ার নিয়ে ভিডিও হবে, যা।
আচ্ছা বলুন, কফি কেমন হয়েছে?
ভালো ভালো হয়েছে, মিষ্টি একটু বেশি।
ভালো হয়েছে তো? আচ্ছা, মিষ্টি একটু বেশি না, ওটা আপনার জন্য বেশি হয়ে গেছে একটুখানি, আমাদের ঠিক আছে, কারণ আপনি মিষ্টি খান না তো।
হ্যাঁ হ্যাঁ। না,
চলুন, কেমন লাগছে?
দুটো কচুরি নিয়ে নে,
খুব সুন্দর, দারুণ।
হয়েছে তো?
উৎপলের কাছ থেকে নিয়ে নে।
আমি কফি খাইনি, দারুণ দারুণ দারুণ।
না কফি খেতে হবে না, আলাদা সব খেয়েছে তো।
এই এই এইদিকে এইদিকে সামনে, দারুণ দারুণ, এই যে এইটা
ধরুদা কি বলছো বলো, হয়েছে তো?
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, কফি দারুণ।
কফি আর সব দারুণ হয়েছে। ও মনোরমা কি খেলে? এই রে, আচ্ছা ঠিক আছে তো, তোমার সব সব ঠিক আছে তো?
বল, এই জিজ্ঞেস করো, ওকে জিজ্ঞেস করো।
হ্যাঁ, সব খাওয়া দাওয়া হয়েছে?
বর্ণালী,
সব খাওয়া দাওয়া হয়েছে, কচুরি খাওয়া হয়েছে, তরকারি খাওয়া হয়েছে, সন্দেশ খাওয়া হয়েছে।
আচ্ছা ব্যাস ব্যাস ব্যাস। আর পকোড়া এখনো দেয়নি?
কচুরি খুব, পকোড়া এখনো।
পকোড়া?
পকোড়া হচ্ছে এখন, ভাজছে,
আচ্ছা ঠিক আছে,
পকোড়া লাইনে আছে।
পকোড়া ভাজছে, এবার পকোড়া দেওয়া হবে। এই মাত্র তো কচুরি খেলো, সব খেলে গন্ডগোল হয়ে যাবে না, আস্তে আস্তে খাক।
পকোড়া দেওয়া হবে তো? হ্যাঁ আচ্ছা ঠিক ঠিক ঠিক, চলো। আর উৎপল দা আমাদের সার্ভ করার জন্য একদম দারুণ করেছে সার্ভ।
একদম।
চলুন,
এইটা নাও না।
হ্যাঁ এটা এটা এটা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বাহ,
ও বাপ রে,
কামড়ে দিয়েছি।
হ্যাঁ
নুন মেখে এসেছি তো।
হুম
ও দিদি কি নোনতা গো।
সে আবার কি মিষ্টি পাবে কোথায় তুমি? ওদের দুজনকে মাঝে যাও।
না আমি সোমবার কাছে।
হ্যাঁ চলো ঠিক আছে। দিদি আর তুমি মুড়ি খাচ্ছ কেন, কি হলো তোমার?
না, ও কচুরি খায়নি গো।
হ্যাঁ
ও কচুরি খায়নি।
চলো, সুন্দর হয়েছে।
এ বাবু
বাবু দেখে।
এটা আমাদের গণেশ দাকে নিয়ে ভিডিও করছি, গণেশ দা তো ইউটিউবে
আচ্ছা, আমাদের সঙ্গে আরেকজন এসে গেছেন গণেশ দা।
গণেশ দা আমাদের তো অলিং।
আমরা অনেক পরে ওনার দেখা পেলাম।
হ্যাঁ, তবে আমি একটা কথা
তো গণেশ দা, খাওয়া দাওয়া হয়েছে?
ইউটিউবে দেখতে পাবে
বলি, আমাদের এই পুজো কমিটির মেন যে এই কাজটা করে, যেটা হচ্ছে গিয়ে ওটাকে কি বলা হয়, রিল ভিডিও
হ্যাঁ হ্যাঁ হুম
ভিডিও, হ্যাঁ রেকর্ডিং,
রেকর্ডিং এবং আপনাদের কাছে যে প্রেজেন্টেশন,
হুম
হ্যাঁ
এটা সম্পূর্ণ আমাদের টুটুল অর্থাৎ উত্তম বেগ, তার যে অবদান, সে আমাদের ফিস্টি করবো না বলেছিল পিকনিক, তাকে আমি জোর করেও সে আজকে এসছে।
টুটুল, হ্যাঁ উত্তম বেজ, হ্যাঁ কিন্তু থাকতে পারেনি, থাকতে পারেনি,
সে বলেছে কি যে এই জায়গাটায় পিকনিক করা মানে সেটা হচ্ছে কি জলে পিকনিক করা, কিন্তু আমরা আজকে যে পিকনিকটা করছি সেটা আমার টুটুলের কথা অর্থাৎ উত্তম বেজের কথা অনুযায়ী আমার মনে হচ্ছে আজকে আমরা সেই সমুদ্রের ধারে বসে আছি,
থাকতে পারিনি, চলে এসছে। হ্যাঁ হ্যাঁ
গোয়াতে বসে আছি। আমি আমার ডার্লিং ধলুদা,
দাদা, হ্যাঁ ডার্লিং,
ডার্লিং ওটা ইউটিউবে,
না আমার ধলুদা ডার্লিং, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইউটিউবে ছাড়বে
আমার গণেশদা, আমার পরম
আর গণেশ দা খাওয়া দাওয়া করেছেন?
না, খাওয়া দাওয়া করিনি, এরপর খাওয়া দাওয়া হবে।
ভালো সম্পর্ক
খুব সুন্দর লাগছে
আচ্ছা, এরপর খাওয়া দাওয়া করবেন,
আমার সাথে।
পরিবেশ, খুব ভালো লাগছে, সবাই
গণেশদা
ভালো লাগছে?
খুব ভালো, সবাই ভালো।
থাকুক, গণেশদার বোন দিদি সবাই আমাদের সঙ্গে আছেন, বোনরা আছেন,
আমার বোনরা আছে, দু বোনই আছে,
হ্যাঁ
আমরাও
এবার আরও সবাই ভাই বোনরা সবাই মিলে একসঙ্গে একজোট হয়ে
গুড। হ্যাঁ,
হ্যাঁ, এই যে
এবং
আমাদের সব থেকে বড়
জিনিসটা করছি
খুব এনজয় করা হচ্ছে।
লক্ষ্য কি,
দারুণ।
এবং এবার দুর্গাপুজোর যে কমিটিটা, এই কমিটিতে দুজনের অবদান খুব, সবাই আছে, সবাই করে,
যে আমাদের পুজো কমিটি, হ্যাঁ
হুম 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 বাবুদা,
কিন্তু দুজন খুব অবদান বেশি, এক হচ্ছে বাবু আর এক হচ্ছে দুর্গা।
হ্যাঁ অবশ্যই
এই দুজন ব্যক্তি যদি না
দারুণ দারুণ দারুণ,
এর
থাকতো,
একদম একদম একদম।
জন্য আমরা সহমত, কিন্তু আমাদের
এই দুজন ব্যক্তি যদি না থাকতো
হুম
গণেশদা যে আগামী দিনে আমাদের সঙ্গে আরো থাকবে
তাহলে কিন্তু খুব মুশকিল।
হ্যাঁ
এবং আমাদের সঙ্গে আজকে আগামী আমাদের বিগত দিনে যারা আমাদের সঙ্গে পরিবেশন করতো, রান্না করতো, সেই ব্যক্তিরা ছিল, তার মধ্যে আমাদের বিশুদা আমাদের নতুন লোক, তার ছবিটা নেওয়া হোক।
হ্যাঁ হ্যাঁ, বিশুদা আমাদের, হ্যাঁ এবার আমাদের রান্না বান্না করেছে এবং বিশুদা রান্না বান্নাও খুব ভালো লাগলো।
বিশুদা আমাদের সঙ্গে নতুন যোগ দিয়েছে, যার হচ্ছে নারকেল বাগানে বাড়ি, সে আজকে
হ্যাঁ,
এই নামটা বল,
বিশুদা আজকে নারকেল বাগানে বাড়ি, সে আমাদের সঙ্গে নতুন ভাবে যোগ দিয়েছে এবং আগামী দিনে আমাদের সঙ্গে থাকবে বিশুদা।
বিশুদাই হিসেবেই আমরা চিনি। হ্যাঁ, ওনার যে চেহারা রয়েছে তাতে করে আপনি তো বডি বিল্ডার ছিলেন মনে হচ্ছে আগে,
তার জন্য, হ্যাঁ তার জন্য আমাদের পুজো কমিটি
হ্যাঁ, আমি স্টেট চ্যাম্পিয়ন ছিলাম,
স্টেট চ্যাম্পিয়ন ছিলেন তো, বডি দেখেই তো বোঝা যাচ্ছে।
আরো ভালোভাবে চলবে, এটাই গণেশদার এবারে গণেশদা,
ওয়েট লিফটিং চ্যাম্পিয়ন ছিলাম। আমি body building, weight lifting, power lifting চারটে দিক ডিস্ট্রিক্টে কোনো সেন্ড করতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো দেখেই বোঝা যাচ্ছে।
গণেশদাকে আমরা চাই আগামী দিনে আমাদের পুজো কমিটির মুখ্য ভূমিকা নিক।
পারিনি। আর শর্টপুট, ডিসকাস, জ্যাভলিং
হ্যাঁ
হ্যাঁ
এই তিনটেতে কোনো সময়ের জন্য zone, school zone, sub division, ডিস্ট্রিক্টেও send করতে পারিনি।
একদম একদম দেখেই বোঝা যাচ্ছে যে বডি বিল্ডার।
আমরা চাই গণেশদা আমাদের সঙ্গে আগামী দিনে আরো ভালোভাবে থাকুক,
আমি ছেড়ে দিয়েছি, বহু বছর হলো ছেড়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
উনি বডি বিল্ডিং করুন এবং আমাদের সঙ্গে পুজো কমিটির যে একটা মুখ্য ভূমিকা সেটা গণেশদা ধলুদাকে নিয়ে থাকুক।
হ্যাঁ
এবং আমাদের যে উৎপল দাস, যার হচ্ছে গিয়ে এই পিকনিকের পূর্ণ ভূমিকা ছিল যে কিভাবে করতে হবে।
নমস্কার। হ্যাঁ, ক্যাশিয়ার, ক্যাশিয়ার যার কাছে টাকা পয়সা জমা পড়েছে।
আমি ছিলাম না,
বুড়োদা বুড়োদা,
হ্যাঁ,
আমি ছিলাম
মেন দায়িত্ব
যে মূল দায়িত্ব এবং তারা পালন করেছে, তার জন্য আর একজন ব্যক্তি আছে, উৎপল কুমার দাস এবং রঞ্জিত সাউ, তাকে আমি বলবো আপনি একটু সামনে আসুন। এই যে এই ব্যক্তি,
আচ্ছা, এই তো আমার
এই যে বাজার করা, এ করা, আমাদের
এদের ছাড়া
বুড়োদা, বুড়োদা নামে পরিচিত।
বাজার করা, হ্যাঁ,
বাজার করা, আজকে পুজো কমিটিকে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে দেয়া,
হ্যাঁ হ্যাঁ,
এত লোককে খাওয়ানো দাওয়ানো।
তার জন্য যে দায়িত্ব ভূমিকা পালন করেছে সেটা হচ্ছে বুড়োদা এবং উৎপলের ভূমিকা মানে অকল্পনীয় এবং অনস্বীকার্য, যার
আর একজন আছে আমাদের প্রেসিডেন্ট মাননীয় শঙ্কর সাহা, উনিও আছে, হ্যাঁ উনিও
আসছেন পিছনে নিয়ে এসো।
জন্য আমি সকলকে পুজো কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং তাদের আমি আরও শুভকামনা করি। এবং আমাদের সভাপতি মাননীয় শঙ্কর প্রসাদ সাহা মহাশয়কে আমাদের এই পুজো কমিটির তরফ থেকে আজকের যে পিকনিকের তার যে ভূমিকা, তার জন্য
আচ্ছা, শঙ্করদা কেমন লাগছে বলুন, এখনো পর্যন্ত কেমন লাগছে?
খুব
অসংখ্য ধন্যবাদ জানাই।
এখনো পর্যন্ত কেমন লেগেছে?
ভালো লাগছে। সবাই সবাই প্রথম দিকে তো আমরা একটা অসুবিধায় পড়েছিলাম, এখন আস্তে আস্তে দেখি যখন হলো তখন প্রায় যা আশা করেছিলাম সেই সংখ্যক লোকই এসে গেছে, হাজির হয়েছে এবং এটাই আমাদের কাছে একটা পাওনা যে সবাই মিলে ইয়ে করা হচ্ছে, করতে পেরেছি আমরা।
হ্যাঁ, ঠিক, যতজনকে আশা করেছিলাম সবাই আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছে, খুব ভালো লাগলো। চলুন, ছোটদা খাওয়া দাওয়া হয়েছে?
ভাই খাবো, আমি তো 1:30টার পর এলাম, দোকানে কাজকর্ম আর সেরে এলাম, আমি নিশ্চয়ই খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই কিন্তু ফেসবুকে ছাড়িস না, তুই ভাই, তুই ভাই
হ্যাঁ, না না, দীপক নাগ, ইনি হচ্ছে এক্সেপশনাল ক্যারেক্টার।
হ্যাঁ,
ফেসবুকে
এই চুপ চুপ চুপ
দীপক নাগ।
ছাড়বি না।
চুপ চুপ, শোনো, দীপক নাগ
এ বাবু আমাদের
হ্যাঁ
আমাদের এক্সেপশনাল ক্যারেক্টার, নাগ সুইটসের মালিক,
দাদা
হ্যাঁ
না ভাই, যদি কিছু অন্যায় করে ক্ষমা করে নিস, ক্ষমা করে নিস ভাই, ক্ষমা করে নিস ভাই।
যার ভূমিকা আমাদের এই পুজো কমিটিতে যেটা আমরা চিন্তাই করতে পারবো না, অকল্পনীয়।
হ্যাঁ,
আজকে উনি রসগোল্লা, সন্দেশ সবকিছু আমাদের জন্য পাঠিয়ে দিয়েছেন।
হুম,
স্পন্সর করেছে।
আমরা কিন্তু পয়সা দেবো, আমরা পয়সা দেবো।
স্পন্সর করেছেন, স্পন্সর করেছেন, স্পন্সর করেছেন।
তুই 5 টাকা বলে 50,000 টাকা বিক্রি করে।
আচ্ছা, আমরা পরিচয় করাই আমাদের সভাপতি মাননীয় শঙ্কর প্রসাদ সাহা মহাশয়, তার ওয়াইফ বলুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রসাদ শাহ,
শাশ্বতী সাহা।
হ্যাঁ, শাশ্বতী সাহা মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন।
এনাকে পেয়ে আমরা সবাই খুব খুশি, উনি আমাদের সঙ্গে সবসময় থাকেন।
আমরা খুব গর্বিত এবং আমরা খুব আনন্দিত যে উনি আমাদের মধ্যে আছেন।
হ্যাঁ, পোলাও, চাটনি রয়েছে, আমাদের চিলি চিকেন, চলো, আর রয়েছে মটন। দেখি একবার খুলুন, দেখি দেখি দিই।
এটা মটন তুলো।
ঠিক আছে, তৈরি হয়ে গেছে আমাদের মটন রেডি। চল, আর ভাত ওই যে রয়েছে। ব্যাস।
Chicken ready.
আমরা এখন রয়েছি তারামণ্ডলের সামনে, তারামণ্ডল মেঘনাথ সাহা planetarium, যেখানে আমাদের সিন্দরজা পুজো কমিটির ফিস্ট হচ্ছে। চলুন, এই হচ্ছে সেই জায়গা। আর আমাদের ফিস্ট শুরু হয়ে গেছে, আমরা অনেকটাই দেরি করে এলাম। চলুন আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই যে আমরা যে জায়গায় ফিস্টটা করছি এই ফিস্টটার জায়গাটা কীরকম, তারামণ্ডল বা মেঘনাথ সাহা planetarium যেখানে হয়েছে সেখানকার জায়গাটা কীরকম। চলুন, আমি তো দেখছি, আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। চলুন দেখতে থাকুন।
চলো রাজা, কেমন লাগছে?
খুব ভালো।
ভালো লেগেছে তো?
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, বক্স না বাজলে হ্যাঁ
একটুই অসুবিধা হলো, একটু বক্সটা যদি বাজতো সেটা একটু গানটার জন্য।
একদম।
ওই খবরটা দিই।
এমনিতে তুমি বলো আমরা
না না, বলছি আগে
না, এই যে এই এটাই একটা বিরাট ব্যাপার না।
চলো নেই জন্য
হ্যাঁ,
দুর্গাপূজা আমরা সব রিটার্ন নিচ্ছি, রিটার্ন নিচ্ছি,
রিটার্ন নিচ্ছে।
বুঝলে?
বুড়ো বুড়ো, এটাতে বসবো, এটাতে বসবো না এটাতে বসবো?
দুর্গাপূজা আমরা সব রিটার্ন নিচ্ছি, নতুন লোক আসবে সব।
উৎপল, পাতা দাও।
আমাদের ইউটিউব করছো নাকি?
কেমন লাগছে ফিস্ট? কেমন লাগছে?
দারুণ লাগছে।
ভালো লাগছে তো? কি কোনটা ভালো লাগছে? দুজনে পাশাপাশি বসে আছে এইটা না ফিস্টটা?
দুটোই।
দুটোই ভালো লাগছে। আচ্ছা চলো ঠিক আছে।
Tata, bye bye.
হ্যাঁ, এ খাওয়া দাওয়া হয়েছে সব?
না, এখনো খাইনি।
এটা কি হচ্ছে, চশমা পরা কম্পিটিশন চলছে নাকি?
চশমা পরা কম্পিটিশন চলছে।
হ্যাঁ চলো,
ছবি তুলবি, ছবি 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 উঠছে,
ছবি তোলা হচ্ছে, ছবি তোলা।
ছবি তোলা হবে তো। আচ্ছা, চশমা ছাড়া ছবি মারাচ্ছে না, এত সুন্দর সুন্দর চোখগুলোকে ঢাকা দিয়ে দিতে হচ্ছে।
এ সাদা ভাতটা দাও, আমি দিয়ে আসি। ও বুড়ো দা, তুমি ভাতটা তোলো, মাংসটা তোলো, দাও।
যাবে সব ফেরত দেবো,
কত করে বুড়ো দা, কত করে?
3 পিস করে সব বল, সব ফেরত দেবো।
মশলা মশলা সব ফেরত দিয়ে দিবি।
আইয়া
নাচতে যদি দিস তাহলে নাচবি, যদি নাচতে না দিস না।
না, হ্যাঁ হ্যাঁ,
আমার আগে
কিছু করো না তাহলে।
যদি মাংস না খেতে পারো ডিম দিয়ে খেয়ে নেবে।
তুমি সরে যাও, তুমি সরে যাও। এই আমার এই ছবি উঠে যাবে তোমার না হোয়াটসঅ্যাপে, এই ইয়েতে।
ও না কাবি দিবে।
वो आ गया, देखो देखो वो आ गया।
বাবু তো বদমাইশি করো না, তুমি দূর থেকে শোনো, দূর থেকে শোনো।
না না, কামাই না দেখে একজনের দ্বারা হয় সব। সবাই মিলে বড় বলে তাই হয়। সবাই মিলে বলতে তোমরা
বাবুদা মনিকাটা বলো।
মনিকা
বললাম যে কাল আর যাবো না।
কে ফিনিশিং ঠিক আছে মাইমা?
এ বল কেমন হয়েছে বল? আর ফিশ কেমন লাগলো?
সামনে থেকে সর।
চলো।
নুপুর দি খাইবে
কোনটা ভালো?
দারুণ দারুণ।
চলো।
খুব ভালো হয়েছে।
হয়েছে? কোনটা, রাইসটা না ইয়েটা চিলিটা? দুটোই। পোলাওটা মিষ্টি হয়েছে না মিষ্টি হয়নি? ঠিক আছে, জয়ন্তীদি ঠিক আছে। চলো ঠিক আছে,
একদম খাওয়া দাওয়া শেষ, একদম পুরো ফুল পেট।
গৌর কেমন লাগলো?
দারুণ।
এরকম আবার আসতে বছর বলো, আবার আসতে বছর আবার হবে।
গোপাল বাবুদা ঠিক আছে?
হ্যাঁ একদম।
তুই মন মরা হয়ে বসে আছো কেন? ঠিক মতো লাগলো না নাকি খেতে?
কাশি হচ্ছে।
হ্যাঁ
খুব কাশি হচ্ছে, ঠান্ডা লেগেছে।
লবঙ্গ আনোনি?
লবঙ্গ আছে। ধলু খাইনি না, ধলুদা খেলে পরে আমি মনটা শান্তি থাকতো।
ও
ধলুকে ডাকো।
কেমন হয়েছে গো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? সে আবার কি,
একদম বেশ ভালো হয়েছে।
ধলুদাকে ডাকো না।
চিকেন করা আছে, ইয়ে নেই, ইয়ে দিও না, চিলি দিও না, চিকেন করা আছে। হ্যাঁ না না, বারণ করেছি।
সব জানি, হ্যাঁ নিলাম তো, লাস্টে দিলাম তো। হ্যাঁ খাওয়া হয়ে গেছে, আমি তো জানি না। পনির ভাবছি, আগে বলবি তো ওটা আইটেমটা।
চিকেন কষা করা আছে, তারপর টমেটো
আগে বলেছি, আমি জানি, আমি পরে এসেছি।
সবাই মনে করছে পনির।